গাজীপুরের বাসন এলাকায় হাসনাত আব্দুল্লাহর উপর হামলার ঘটনায় কিন্তু রাজধানীর এনসিপির যে কেন্দ্রীয় কার্যালয়টি রয়েছে সেখানে কিন্তু বিক্ষোভে ফেটে পড়েছে এনসিপির যে নেতাকর্মীরা। আমরা সরাসরি যুক্ত রয়েছি রাজধানীর বাংলা মোটর এলাকা থেকে এবং দেখানোর চেষ্টা করছি এনসিপির যে দক্ষিণাঞ্চলের কেন্দ্রীয় মুখ্য সংগঠক রয়েছে হাসনাত আব্দুল্লাহ কিন্তু আজ গাজীপুর থেকে ফেরার পথে তার যে হাইয়েস্ট গাড়ি সেখানে কিন্তু সেই গাড়িটি যখন গাজীপুরের বাসন এলাকায় এসে পৌঁছায় ঠিক সেই সময়ে কিন্তু তার গাড়ির উপর হামলার ঘটনা ঘটে এবং তার হাত সহ রক্তাক্ত হওয়ার যে চিত্র সেটি কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং এরই মধ্যেই কিন্তু গাজীপুরে তৎক্ষণাৎ বিক্ষোভ মিছিল করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং এই মুহূর্তে কিন্তু কেন্দ্রীয় কার্যালয় এনসিপির সামনে থেকে তারা কিন্তু এই মুহূর্তে বিক্ষোভ মিছিলটি নিয়ে এগিয়ে যাচ্ছেন। আমরা কিন্তু সরাসরি যুক্ত রয়েছি রাজধানীর বাংলা মোটর এলাকা থেকে এবং হাসনাত আব্দুল্লাহর উপর হামলার ঘটনায় কিন্তু নানাভাবে তারা কিন্তু আলটিমেটামও দিয়েছেন, আগামী 24 ঘন্টার মধ্যে যদি যারা হামলাকারী রয়েছে তাদের যদি আটক না করা হয় তাহলে কিন্তু তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং তারা কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয় যে ঘেরাও সেটি কিন্তু করবেন বলে জানিয়েছেন। আমরা এই মুহূর্তে রয়েছি বাংলা মোটর এলাকায়, সরাসরি দেখার চেষ্টা করছি হাসনাত আব্দুল্লাহর উপর হামলার ঘটনায় এনসিপির যে বিক্ষোভ মিছিলটি রয়েছে সেটিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একের পর এক স্লোগান নিয়ে তারা কিন্তু এনসিপির বিক্ষোভ মিছিলটি এগিয়ে যাচ্ছে শাহবাগের অভিমুখে। বাংলা মোটরের যে এনসিপির কেন্দ্রীয় কার্যালয়টি রয়েছে সেই এনসিপির কেন্দ্রীয় কার্যালয়টি থেকে কিন্তু এই মুহূর্তে তাদের যে মিছিলটি সেটি কিন্তু এগিয়ে যাচ্ছে। আমরা যুক্ত রয়েছি রাজধানীর বাংলা মোটর এলাকা থেকে এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি তাদের যে নেতৃবৃন্দ এবং তাদের যে মিছিল সেটি নিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছে। আমরা সরাসরি যুক্ত রয়েছি রাজধানীর বাংলা মোটর এলাকা থেকে এবং এখানে কিন্তু নেতৃবৃন্দকে দেখতেই পাচ্ছেন, নেতৃবৃন্দদের কিন্তু দেখতেই পাচ্ছেন তারা কিন্তু বিক্ষোভ মিছিল নিয়ে এগিয়ে যাচ্ছে শাহবাগের দিকে। আমরা সরাসরি metro TV তে যুক্ত রয়েছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে কিন্তু তাদের বিক্ষোভ মিছিলটি এগিয়ে যাচ্ছে, আমরা দেখানোর সরাসরি হাসনাত আব্দুল্লাহর উপর হামলার ঘটনায় মূলত তাদের এই বিক্ষোভ মিছিল সেটি কিন্তু এগিয়ে চলেছে শাহবাগ অভিমুখে। এর আগে কিন্তু তাদের জায়গা থেকে জানানো হয় হাসনাত আব্দুল্লাহর উপর হামলার যে ঘটনা, সেই হামলার ঘটনায় তারা কিন্তু রাত 10টায় তাদের যে মিছিল করার কথা সেটি কিন্তু জানিয়েছিলেন এবং আমরা সেই চিত্রটি আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে কিন্তু তাদের বিক্ষোভ মিছিলটি কিন্তু এগিয়ে যাচ্ছে শাহবাগের অভিমুখে। আমরা দেখতেই পাচ্ছি তাদের যে সেটি নিয়ে কিন্তু তারা কিন্তু এগিয়ে যাচ্ছেন।
তারা কিন্তু বলেছেন যে যে কোনো মূল্যে 24 ঘন্টার মধ্যে হাসনাত আব্দুল্লাহর উপর যারা হামলা করেছে সেই হামলাকারীদের যে আটক, সেই আটকের দাবি কিন্তু জানিয়েছেন এবং তারা কিন্তু বলেছেন যে কোনো ধরনের মব জাস্টিস ঠেকাতে অবশ্যই হামলাকারীদের আটক করতে হবে এবং এই ঘটনার সিসিটিভি যে ফুটেজটি রয়েছে সেই সিসিটিভি ফুটেজ কিন্তু পর্যালোচনা করছে বলে জানিয়েছে বাসন থানার পুলিশ পরিদর্শক। আমরা কিন্তু দেখতেই পাচ্ছি বিক্ষোভ মিছিলটি কিন্তু এগিয়ে চলেছে শাহবাগের অভিমুখে। বাংলা মোটর থেকে তাদের বিক্ষোভ মিছিলটি কিছুক্ষণ পূর্বেই শুরু হয়েছে এবং এখন কিন্তু তাদের বিক্ষোভ মিছিলটি যাচ্ছে শাহবাগ অভিমুখে। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি রাজধানীর বাংলা মোটর এলাকা থেকে এবং বাংলা মোটর এলাকায় কিন্তু তাদের বিক্ষোভ মিছিল নিয়ে এগিয়ে যাচ্ছে। যখনই হাসনাত আব্দুল্লাহর উপর হামলার ঘটনা ঘটে সেই ঘটনায় কিন্তু গাজীপুরেও বিক্ষোভ মিছিল করেছে এনসিপি। আপনারা দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু বলছিলেন যে হাসনাত আব্দুল্লাহ কিন্তু গিয়েছিলেন কৃষি ইনস্টিটিউটে, সেখানে তিনি যে অনুষ্ঠানে যোগ দেওয়ার কথা ছিল সেই অনুষ্ঠান শেষ করে কিন্তু তার ফেরার অবস্থায় তিনি যখন বাসন সড়ক এলাকায় এসে পৌঁছন, ঠিক সেই সময়ে কিন্তু তার গাড়িতে 10-12 জন এসে এলোপাথারি হামলা করে এবং সেই হামলার ঘটনায় কিন্তু হাসনাত আব্দুল্লাহ রক্তাক্ত হয় এবং সেই ঘটনায় সার্জিস আলম স্ট্যাটাস দিয়েছিলেন এবং যারা রয়েছেন তারা যেন হাসনাতের জন্য এগিয়ে আসে তাই কিন্তু আহ্বান জানানো হয়। তারপরে মুহূর্তেই কিন্তু উত্তাপ ছড়িয়ে পড়ে এবং তার যে গাড়ি, তাকে যে বহনকারী যে গাড়িটি রয়েছে ছিল সেই গাড়িটি কিন্তু ইসলামিক ইনস্টিটিউটে নিয়ে যাওয়া হয় এবং সেখানে শিক্ষার্থীরা তাকে প্রোটোকল দেয় এবং সেখান থেকে কিন্তু পুলিশ গিয়ে তাকে অ্যাম্বুলেন্স যোগে ঢাকায় নিয়ে আসে। এই মুহূর্তে কিন্তু হাসনাত ঢাকায় চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। ঠিক কোন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন সেটি এখনো পর্যন্ত নিশ্চিত করে কিন্তু জানা যায়নি। আমরা দেখতেই পাচ্ছি যে নারী সদস্যদেরকে সামনে রেখে এনসিপির যে বিক্ষোভ মিছিলটি, সেই মিছিলটি কিন্তু এগিয়ে চলেছে। আমরা সরাসরি যুক্ত রয়েছি রাজধানীর বাংলা মোটর এলাকা থেকে এবং বাংলা মোটর থেকে কিন্তু মিছিলটি, সেটি কিন্তু এই মুহূর্তে এগিয়ে যাচ্ছে শাহবাগের দিকে এবং হাসনাত আব্দুল্লাহর উপর হামলার যে ঘটনা, সেই ঘটনায় কিন্তু তাদের এই বিক্ষোভ মিছিল, তাদের যে তাৎক্ষণিক বিক্ষোভ মিছিল সেটি কিন্তু 10টায় শুরু করার কথা ছিল এবং সেই সময় কিন্তু তারা শুরু করে। এই মুহূর্তে যাচ্ছে শাহবাগ অভিমুখে। আমরা আবারও জানিয়ে রাখতে চাই, গাজীপুরে কৃষি ইনস্টিটিউটে একটি সভা শেষে হাসনাত আব্দুল্লাহ যখন ফিরতে শুরু করেন এবং কিন্তু ফেরার পথে তার গাড়িটি যখন বাসন এলাকায় এসে পৌঁছায়, ঠিক সেই সময়ে কিন্তু তার গাড়ির উপর অতর্কিত হামলা হয় এবং সেই হামলায় কিন্তু হাসনাতকে রক্তাক্ত হতে দেখা গেছে এবং তাৎক্ষণিক কিন্তু গাড়ি চালক গাড়ি নিয়ে ইসলামিক ইনস্টিটিউটে চলে যায় এবং সেখানে শিক্ষার্থীরা তাকে প্রোটোকল দেয়। পরবর্তীক্ষণে যখন পুলিশ এসে তাকে কিন্তু নিয়ে আসে রাজধানীর একটি হাসপাতালে, তিনি কিন্তু এই মুহূর্তে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.